আগের দিন বেঙ্গালুরুর বিপক্ষে একটা match winning spell করে নিজের দলকে জেতানোর পর এদিন Mohammed Siraj আবারও কামব্যাক করেছিলেন তার ঘরের মাঠ ওই হায়দ্রাবাদে। মানে যে হায়দ্রাবাদের হয়ে তিনি ঘরোয়া ক্রিকেট খেলে থাকেন, তো সেই হায়দ্রাবাদেরই হোম ফ্র্যাঞ্চাইজ সানরাইজার্স হায়দ্রাবাদের এগেনস্টে আবারও একটা match winning spell করলেন। মানে ওই আগের দিন বেঙ্গালুরু মানে যেটা আর কি তার পুরনো আইপিএল ফ্র্যাঞ্চাইজ ছিল, মানে ওটাও আর কি বলতে গেলে তার পুরনো হোম টিম, আর এখানেও বলতে গেলে মানে এই সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে তিনি কিন্তু তার আইপিএল যাত্রাটা শুরু করেছিলেন। তো এই দুই আর কি পুরনো হোম টিমের বিপক্ষে মানে Mohammed Siraj যে দুইটা আর কি স্পেল করলেন, একেবারে match winning spell করলেন, আর দুইটা ম্যাচেই তিনি প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জিতে নিলেন। তো কেমন ছিল মোহাম্মদ সিরাজের এই সানরাইজার্স হায়দ্রাবাদের এগেনস্টে তার ওই ম্যাচ উইনিং অনবদ্য স্পেলটা বা তার ওই ওভারঅল বোলিং পারফরমেন্স, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওয়ে অ্যানালিসিস করা যাক। তো Mohammed Siraj বরাবরের মতো এই ম্যাচেও তিনি বোলিং ওপেন করলেন। তো প্রথম ওভারে বল করতে এসে ফার্স্ট ডেলিভারিতে অভিষেক শর্মা তাকে একটা সিঙ্গেল নিলেও এরপর ফার্স্ট ওভারের ওই সেকেন্ড আর ফোর্থ ডেলিভারিতে ট্রাভিস হেড কিন্তু তাকে দুইটা বাউন্ডারি মেরে দিয়েছিলেন। কিন্তু এরপর ওই ওভারের একদম লাস্ট ডেলিভারিতে Mohammed Siraj একটা দারুণ কামব্যাক করে ট্রাভিস হেডের উইকেটটা তুলে নেন, যে ডেঞ্জারাস ট্রাভিস হেড কিনা এর পরবর্তীতে কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠতেই পারতেন। তো সেই ট্রাভিস হেডকে একদম গুড লেন্থ জোনে একটা বল পিচ আপ করিয়েছিলেন ওই Mohammed Siraj. তো মানে ওই বলটা ছিল অলমোস্ট ওই লেগ মিডল স্টাম্প করিডোর বরাবর। তো ট্রাভিস হেড ওটাকে আর কি ফ্লিক করতে গেছিলেন মিড উইকেট দিয়ে, কিন্তু শর্ট মিড উইকেটে ফিল্ডিং করা সাই সুদর্শনের হাতে ক্যাচ দিয়ে এই ডেঞ্জারাস ট্রাভিস হেড মাত্র 8 রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর হায়দ্রাবাদের স্কোরটা ওই জায়গায় হয়ে যায় প্রথম ওভার শেষে 1 উইকেটের 9, মানে হিসাব মতো প্রথম ওভারে আর কি সিরাজ কনসিড করেছিলেন মাত্র 9 রান আর তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস ট্রাভিস হেডের উইকেট। আর এর পরের ওভারে যখন সিরাজ বল করতে এলেন, মানে হায়দ্রাবাদ ইনিংসের ওই থার্ড ওভারে, ওই পার্টিকুলার ওভারটায় কিন্তু তিনি দারুণ বোলিং করেছিলেন। অভিষেক শর্মাকে একেবারে টাইট লাইন আর লেংথে বোলিং করে প্রথম 5 বল তিনি কিন্তু ক্রিজে দাঁড় করিয়ে রেখেছিলেন, একটা সিঙ্গেল রান ওই জায়গায় খরচ করেননি। কিন্তু লাস্ট বলটায় তিনি অভিষেক শর্মার কাছে একটা বাউন্ডারি খেয়ে ওই পার্টিকুলার ওভারটা থেকে খরচ করলেন মাত্র 4টা রান। আর এরপর ওই সেম স্পেলেই তাকে দিয়ে কন্টিনিউ করালেন শুভমান গিল, মানে হায়দ্রাবাদের ইনিংসের ফিফথ ওভারে বল করতে এসে ওই জায়গায় আর কি Mohammed Siraj প্রথম বলে আর কি তাকে ওই ঈশান কিষান একটা সিঙ্গেল নিল, এরপর আর তিনি ওই ওভারে একটা সিঙ্গেল রানও কনসিড করেননি। উপরন্তু ওই ওভারের ফোর্থ বলে তিনি তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস ওপেনার ওই অভিষেক শর্মার উইকেটটা। অভিষেক শর্মাকে ওই অলমোস্ট ওই একই রকমভাবে ওই একটা গুড লেন্থ জোনেই বল পিচ আপ করেছিলেন ওই লেগ মিডল স্টাম্প করিডোর বরাবর, আর ওই বলটাকে কিছুটা আর কি চেঞ্জ অফ পেস আর কি একটুখানি মানে কিছুটা কাটার টাইপের তিনি ডেলিভারি ওই জায়গায় শেষ মুহূর্তে প্রডিউস করেছিলেন। তো যার ফলে ওই চেঞ্জ অফ পেসেই অভিষেক শর্মা বিট হয়ে যায়। একটা বড় শট খেলতে গিয়ে তিনি ওই জায়গায় ওই মানে মিড অনে ফিল্ডিং করে রাহুল টেবাটিয়ার হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র 18 রান করে। আর যার ফলে ওই আর কি পার্টিকুলার ওভারটা থেকে ওই Mohammed Siraj খরচ করলেন মাত্র একটা রান আর তুলে নিলেন ওই ডেঞ্জারাস অভিষেক শর্মার উইকেট। আর তখন ওই জায়গায় এই সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের ওই প্রথম পাওয়ার প্লেয়ার মধ্যেই তাদের দুই ডেঞ্জারাস ওপেনারকে হারিয়ে বেশ অনেকটাই চাপে পড়ে গেছিল। আর এরপর মোহাম্মদ সিরাজকে তাদের ক্যাপ্টেন আবার অ্যাটাকে ফিরিয়ে আনলেন ওই একদম ইনিংসের পেনাল্টিমেট ওভার মানে 19 নম্বর ওভারে। তো ওই পার্টিকুলার ওভারটায় প্রথম ডেলিভারিতে ওই প্যাট কামিন্স তাকে একটা সিঙ্গেল নিয়েছিলেন, সেকেন্ড ডেলিভারিতে অনিকেত ভার্মা একটা ডাবল কালেক্ট করেছিলেন, থার্ড বলে তিনি ওই জায়গায় কোনো রান কনসিড করেননি। কিন্তু ওই পার্টিকুলার ওভারের ফোর্থ ডেলিভারিতে এই অনিকেত ভার্মাকে ফিরিয়ে দেন এই Mohammed Siraj. একদম সামনের দিকের ফুল লেংথ একটা ডেলিভারি ছিল, একেবারে র পেসের একটা ডেলিভারি করেছিলেন সিরাজ। তো ওই জায়গায় আর কি বড় শট খেলতে গেছিলেন অনিকেত ভার্মা, একেবারে বলতে গেলে পুরো আর কি উইকেটটা কাভার করে, কিন্তু ওই জায়গায় বলের লাইন মিস করে তিনি পুরোপুরি এলবিডব্লিউ হয়ে যান।
তো যার ফলে অনিকেত ভার্মাকেও 18 রান করে প্যাভিলিয়নে ফিরতে হয়। আর এর পরের ডেলিভারিটা তিনি ওই সিমারজিৎ সিংকে আর কি মানে একটা ডট বল করেছিলেন, কিন্তু ওই ওভারের লাস্ট ডেলিভারিতে Mohammed Siraj ফিরিয়ে দিলেন এই সিমারজিৎ সিংকেই। একদম ফুল লেংথের একটা ডেলিভারি, ওই একদমই আর কি বলতে গেলে র পেস প্রডিউস করেছিলেন ওই পার্টিকুলার বলটায়। তো ওই জায়গায় সিমারজিৎ সিং তাকে একটা বড় শট খেলতে গিয়ে বলের লাইন মিস করে তার ওই জায়গায় লেগ স্টাম্পটা পুরোপুরি ছিটকে যায়, আর যার ফলে Mohammed Siraj তার স্পেলের লাস্ট ওভারে কনসিড করলেন মাত্র 3 রান আর তুলে নিলেন দুইটা ইম্পর্টেন্ট উইকেট। মানে হিসাব মতো ওভারঅল তার এই ম্যাচের বোলিং ফিগারটা দাঁড়াচ্ছে 4 ওভার বল করে মাত্র 17 রান খরচ করে তিনি 4-4টা উইকেট তুলে নিয়েছিলেন। তার বোলিং ইকোনমি ছিল মাত্র 4.25। তো এরকম অনবদ্য অসাধারণ দুর্দান্ত বোলিং পারফরমেন্সের কারণে মোহাম্মদ সিরাজের হাতেই এই ম্যাচের প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা তুলে দেওয়া হয়েছে নিঃসন্দেহে। তো ওই কারণেই আমি শুরুতে বলছিলাম এর আগের ম্যাচে ওই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর এগেনস্টে, যেটা আবার তার পুরনো আইপিএল টিম ছিল, মানে এক প্রকার বলতে গেলে তার পুরনো হোম গ্রাউন্ডে ফিরে ওখানেও যেমন তিনি match winning spell করে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জিতেছিলেন, আর এইবার তিনি মানে যেখানে মানে যে রাজ্যের হয়ে তিনি ঘরোয়া ক্রিকেট খেলে থাকেন বা আর কি তার প্রথম আইপিএল ফ্র্যাঞ্চাইজেও এই সানরাইজার্স হায়দ্রাবাদই ছিল, বলতে গেলে তার একেবারে নিজের হোম গ্রাউন্ডে ফিরে এসে তার পুরনো আইপিএল টিমের বিপক্ষে আবারও একটা match winning spell করে back to back player of the ম্যাচের অ্যাওয়ার্ড জিতে নিলেন এই Mohammed Siraj. দুর্দান্ত ছন্দে তিনি রয়েছেন এই চলতি আইপিএলে, বলাই চলে এই আইপিএলের শেষে যদি তাকে পার্পেল ক্যাপ উইনার হতেও দেখেন আপনারা, এতটুকু কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। তো কেমন লেগেছিল সানরাইজার্স হায়দ্রাবাদের এগেনস্টে মোহাম্মদ সিরাজের এই অনবদ্য অসাধারণ দুর্ধর্ষ ম্যাচ উইনিং স্পেলটা বা তার ওই ওভারঅল বোলিং পারফরমেন্স? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।